আজকে চিকেন রান্না করব, আর এই চিকেনটা হচ্ছে একদম নতুন স্টাইলে চিকেনটা রান্না করব। আর এখানে আমি বেশি চিকেন নিইনি, এখানে 5 টুকরো চিকেন নিয়েছি। 5 টুকরো চিকেনে 5 জন খাবো বন্ধুরা। এখানে প্রথমে চিকেনটা আমি 2 থেকে 3 ঘন্টা ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম। এখানে ভিনিগার বেশি দিইনি, অল্প একটু দিয়ে ভিনিগারে রেখে দিয়েছিলাম। আর ভিনিগার 3 থেকে 4 ঘন্টা ভিনিগারে রাখার পর এটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর প্রথমে লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে কড়াইতে অল্প একটু তেল দিয়ে চিকেনগুলো ভাজতে দিয়েছি। আর চিকেন আজকের ভাজা খাবো আমি। ভেজে কিভাবে খাবো, এটা এক থালা ভাত খেয়ে নেওয়া যায় এই চিকেনে দিয়ে। এবার প্রথমে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো দুই মুখ কেটে খোসাগুলো ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব এদিকে। আর ওদিকে চিকেনটা ভাজা হয়ে যাচ্ছে বন্ধুরা। পেঁয়াজগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার কাটা রেডি হয়ে যাবে। আর এদিকে 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা নেব, আর রসুনগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। রসুনও একটু বেশি নিতে হবে বন্ধুরা। আর এখানে 5 টুকরো চিকেন নেওয়ার পর এইভাবে ভেজে নেওয়া হয়েছে। পেঁয়াজগুলো কেটে নিয়েছি, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে লঙ্কাটা একটু বেশি লাগে, আর যেহেতু আমাদের বাড়িতে দুটো বয়স্ক মানুষ আছে, শাশুড়ি মা, মা, আর এদিকে ছোট্ট ছেলে আছে, ওরা তো বেশি ঝাল খেতে পারবে না, তার জন্য লঙ্কাটা আমি কম দিয়েছি। চিকেনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি শিলে বাটবো এটা। প্রথমে শিলের মধ্যে ঢেলে নিয়েছি, যেগুলো ডুমো ডুমো চিকেনগুলো আছে ওগুলো ভালো করে থেঁতো করে নিয়েছি। থেঁতো করে নেওয়ার পর শিলে বেটে নেব। আর এখানে শিলে বাটার পর লঙ্কাটা আমার বেশি ঝাল ছিল না, ছেলেকে বললাম বাবা আমি একটু আর একটা লঙ্কা দেবো। ছেলে বললো মা লঙ্কা তুমি ভেজে দাও একটা। তো আমি একটা ভেজে দিয়েছিলাম, লঙ্কা ভাজাটা আমি দেখাইনি। এইভাবে শিলে বেটে নিচ্ছি। আর লাস্টে আমি লঙ্কা ভেজে নিয়েছিলাম, আর সেই ভাজা একটা লঙ্কা এই মাংসের মধ্যে দিয়ে বেটে নিচ্ছি। আর এই বাটাটা খেতে না বন্ধুরা কি ভালো লাগে তোমাদের কি বলবো। এইভাবে সমস্ত মাংসগুলো বেটে নিচ্ছে। আর এখানে খুব মিহি করে বাটবো না, পুরো হাফ মানে আদা বাটা আদা বাটার মতো করে নিয়েছি। এদিকে বাটা আমার রেডি হয়ে গেছে। লঙ্কাটা দিয়ে আর মানে লঙ্কাটা বেটে নেব। এদিকে ছেলে তো লঙ্কাটা ভেজে দিয়েছে, দেখুন এদিকে লঙ্কাটা ভাজা হয়ে গেছে। ছেলেকে বললাম লঙ্কাটা দাও, ছেলে লঙ্কাটা দিয়ে দিয়েছে। এখানে একটা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে একটা লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কাটাও এর সাথে বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পর এখানে সমস্ত চিকেনগুলো এক জায়গায় করে নিচ্ছি বন্ধুরা। এক জায়গায় করে নেওয়ার পর এই চিকেনগুলো এবার মাখা হবে, হাতে মাখা হবে। এবার শিলের উপর থেকে এক জায়গায় করে নিয়েছি। এদিকে একটু আদা বাটা বাটা ছিল, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, কারণ লবণ প্রথমে কম দিয়েছিলাম। আর লঙ্কা ভাজার তেল, লঙ্কা পেঁয়াজ ভেজেছিলাম, সেই লঙ্কা ভাজার তেল লবণ দিয়ে খুব ভালো করে মেখে এবার ভাতের সাথে খাবো। এটা দারুণ খেতে লাগে, পারলে বাড়িতে একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে খেতে। দেখো দেখে তো জিভে জল চলে আসছে, এটা কতটা সুন্দর হয়েছে না।